বিয়াল্লিশটি লোকসভা নির্বাচনের প্রার্থী ঘোষণা করেছে গতকাল তৃণমূল কংগ্রেস ব্রিগেড সভা থেকে। আর এই বিয়াল্লিশ জনের মধ্যে ইতিমধ্যে তিনজন বিজেপির বিধায়ক রয়েছে, যাদের উপর ভরসা করে তাদেরকে প্রার্থী করা হয়েছে। ঘাসফুলের সবচেয়ে বড় চমক করেছে ব্যারাকপুর কেন্দ্রে। এই কেন্দ্রে অর্জুন সিং গতবারে জিতেছিল, আর সেই অর্জুন সিংকেই প্রার্থী করল না তৃণমূল কংগ্রেস। আর কি কি ঘটেছে সব বিস্তারিত জানাবো। আপনারা দেখছেন Top Barasat News YouTube channel. কংগ্রেসের শীর্ষ নেতৃত্বের তরফে বারে বারে কড়া আবেদন সাড়া না দিয়ে শেষ পর্যন্ত বিয়াল্লিশ জনের প্রার্থী তালিকা ঘোষণা করেছে তৃণমূল কংগ্রেস। এদিন ব্রিগেডের জনগর্জন সভা থেকে প্রার্থী তালিকা ঘোষণা করেন দলের সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়। নবীন প্রবীণের মিশেল রাখা হয়েছে এই প্রার্থী ঘোষণায়। তৃণমূলের প্রার্থী তালিকায় ব্যারাকপুর যেমন চমক রয়েছে, ঠিক তেমনই তিন বিজেপি বিধায়কের উপর ভরসা রেখেছে ঘাসফুল শিবির তৃণমূল কংগ্রেস। এদের একজন উত্তরবঙ্গে এবং দুইজন দক্ষিণবঙ্গে। দু হাজার উনিশ সালে ব্যারাকপুর থেকে বিজেপির হয়ে প্রতিদ্বন্দ্বিতা করে জয়ী হয়েছিল অর্জুন সিং, কিন্তু তিনি তিন বছর দুই মাস পরে পুরনো দল তৃণমূলে ফেরত যান দু হাজার বাইশের মে মাসে। অর্জুন সিংকে দলে নেওয়ার আগে উত্তর চব্বিশ পরগনার জেলা নেতৃত্বের সঙ্গে দীর্ঘ বৈঠক করে অভিষেক বন্দ্যোপাধ্যায়। বিশপুরের বিধায়ক সোমনাথ শ্যাম ও অপর বিধায়ক সুবোধ অধিকারীর সঙ্গে বারে বারে বিতর্কে জড়িয়ে পড়েছেন অর্জুন সিং। তৃণমূলের একাংশ দলের শীর্ষ নেতৃত্বের কাছে অর্জুন সিংকে টিকিট না দেওয়ার আবেদন করেছিল। শেষ পর্যন্ত ব্যারাকপুর থেকে টিকিট দেওয়া হয়েছে নৈহাটির বিধায়ক তথা রাজ্যের মন্ত্রী পার্থ ভৌমিককে। অন্যদিকে উত্তরবঙ্গের রায়গঞ্জ থেকে তৃণমূলের তরফে টিকিট দেওয়া হয়েছে রায়গঞ্জের বিধায়ক কৃষ্ণ কল্যাণীকে। এই কৃষ্ণ কল্যাণী পেশায় শিল্পপতি। দু হাজার একুশের বিধানসভা নির্বাচনে তিনি বিজেপির টিকিটে জয়ী হয়েছিলেন। এরপর দু হাজার একুশের অক্টোবরে তিনি তৃণমূলে যোগদান করেন। তারপর থেকে বিজেপির তরফে বিধানসভায় অধ্যক্ষের কাছে কৃষ্ণ কল্যাণীর সদস্যপদ খারিজের দাবি করা হয়। তারপরেও কৃষ্ণ কল্যাণীকে পিএসসি চেয়ারম্যান ঘোষণা করেন বিধানসভার অধ্যক্ষ। রানাঘাট লোকসভা কেন্দ্র থেকে টিকিট দেওয়া হয়েছে মুকুটমণি অধিকারীকে। সাত মার্চ তিনি যোগ দেন তৃণমূল কংগ্রেসে। আদতে দু হাজার একুশের বিধানসভা নির্বাচনে রানাঘাট দক্ষিণ বিধানসভা কেন্দ্র থেকে বিজেপির টিকিটে জয়ী হয়েছিলেন তিনি। তৃণমূল প্রার্থী বর্ণালী দে রায়কে ষোলো হাজারের বেশি ভোটে পরাজিত করেছিলেন তিনি। তৃণমূলের এবার বনগাঁ লোকসভা কেন্দ্র থেকে টিকিট দিয়েছে বিশ্বজিৎ দাসকে। দু হাজার একুশের বিধানসভা নির্বাচনে তিনি উত্তর চব্বিশ পরগনা বাগদা কেন্দ্র থেকে বিজেপির টিকিটে জয়ী হয়েছিলেন। কৃষ্ণ কল্যাণীর মতো তিনিও দু হাজার একুশে বিজেপি ছেড়ে তৃণমূলে যোগ দিয়েছিলেন। তবে বারে বারে বিধানসভা অধ্যক্ষের সদস্যপদ খারিজের বিজেপির দাবির পরেও তা করা হয়নি এবং বিধায়কের বিধায়ক পদও ইস্তফা দেননি। সবচেয়ে বড় চমক দিয়েছে বহরমপুরে। বহরম ইতিমধ্যে জানাচ্ছে জানা যাচ্ছে যে অধীর চৌধুরী জানাচ্ছে উনি জেতা প্রার্থী ছিলেন, বেশ কয়েকবার বিধায়ক লোকসভা ভোটে তিনি ওখান থেকে জিতেছেন। কিন্তু এবারে তৃণমূল কংগ্রেস বড় চমক দিয়েছে। ইরফান পাঠানের ভাই ইউসুফ পাঠান জাতীয় ক্রিকেটার, প্রাক্তন ক্রিকেটার, তাকে দাঁড় করানো হয়েছে। এখন জোর টক্কর লাগতে পারে এই কেন্দ্রটিকে। অন্যদিকে দেবাংশু দাঁড়িয়েছে প্রাক্তন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের বিরুদ্ধে। এখানে জোর টক্কর লাগতে পারে এমনটা বিভিন্ন সূত্রে জানা যাচ্ছে। এবং নতুন কয়েকটি ফের নতুন মুখ আনা হয়েছে এমনটা কয়েকটি প্রার্থী দেখেই বোঝা যাচ্ছে। এখন দেখার বিষয়, তৃণমূল কংগ্রেস বিয়াল্লিশটা সিটে বিয়াল্লিশটাই প্রার্থী দিয়ে একলা চলো নীতি নিয়েছে। দেখার বিষয় এখন একলা চলো নীতিতে কটাতে তৃণমূল কংগ্রেস জিতে আসতে পারে। ভিডিওটি আপনার কোনো প্রকারের উপকারে লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। সেই সঙ্গে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।